আনোয়ার, কি অবস্থা সবার?
এই যে আপু।
পুরো টিম মিলে আমরা ঘোরাঘুরি করছি, বেশ সুন্দর সময় কাটালাম। ওর কন্টেন্ট গুলো সবাই দেখবেন, মাঝে মাঝে ওর কন্টেন্ট আমাকেও দেখে ফেলতে পারবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে। আর এখন আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে। আর আমাদের সঙ্গে আছে ফারহানা প্রেমা আপু। এই যে দেখেন, শেরপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা প্রেমা আপু কিন্তু আজকে আমাদের সঙ্গে আছে। তো ভিডিও বানাইতেছে, সবাই ছবি তুলতেছে। তো এই মুহূর্তে আমরা আছি, এই যে আপু,
আনোয়ার, কি অবস্থা সবার? আমরা এই মুহূর্তে আছি রাঙাজান এবং ইন্ডিয়ার বর্ডারে। আমার সাথে আছে আনোয়ার, আরো অনেকেই আছে। পুরা টিম মিলে আমরা ঘোরাঘুরি করছি, বেশ সুন্দর সময় কাটালাম। সবাই আনোয়ারকে সাপোর্ট করবেন, ও ভালো ক্যামেরা করে এবং খুব সুন্দর কাজ বুঝে, কাজ জানে। ওর কন্টেন্ট গুলো সবাই দেখবেন, মাঝে মাঝে ওর কন্টেন্ট আমাকেও দেখে ফেলতে পারবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
তো দেখতেছেন ফারহানা প্রেমা আপু কিন্তু অনেক সুন্দর মনের মানুষ, তার মনে কোনো হিংসা বিদ্বেষ নাই, অহংকার নাই, একজন সেলিব্রিটি। যদিও সবারই হ্যাটার্স থাকে, তারপরেও আমি বলবো ফারহানা প্রেমা আপুর হ্যাটার্স নাই বললেই চলে। তো এখন কিন্তু আমাদের ভিডিওর প্রায় শেষ টাইম, সবাই বাড়ি যাওয়ার জন্য রওনা হইতেছে। এই যে দেখেন, আর এখানে যারা আসছে বেশিরভাগ মানুষই কিন্তু সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ভিডিও বানাইতেছে, ছবি তুলতেছে। তো এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলে যাবেন সবাই। দেখেন অনেক সুন্দর দৃশ্য। আর এখানে একটা জিনিস দেখাই আপনাদের, এই যে হলো ইন্ডিয়ার সতর্ক যে পিলার থাকে। আমি কিন্তু এখন ইন্ডিয়া দাঁড়িয়ে আছি। এখান থেকে যদি আমি দুই পাও এইদিকে যাই, তো এখন কিন্তু আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, এই যে বাংলাদেশ, এটা কিন্তু 1097 নাম্বার পিলার, বিডি লেখা আছে, দেখতেই পারতেছেন। তো এই যে দেখেন, এই যে আপুরা কিন্তু সবাই।
কেগো ভাই বোনেরা, কে বাসুন এনারা, আমি আবার কিন্তু এনাগোর সঙ্গে একটু আঞ্চলিক ভাষায় কথা কবার আয় বললাম, খালি আঞ্চলিক ভাষায় কথাই কিন্তু কইতাম না, সঙ্গে কয়টা।